T V ninety-nine Bangla.
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতন এবারেও উনচল্লিশতম বর্ষ মিলন মেলা আয়োজন করা হয়েছে। আগামী বাইশ তারিখ পর্যন্ত চলবে এই মিলন মেলা। প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন এলাকার বিধায়ক তপন দাশগুপ্ত। এছাড়াও মেলায় বিভিন্ন দিন থাকছে বিভিন্ন রকম অনুষ্ঠান। উদ্বোধনী মঞ্চ থেকে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়। এই দিন প্রথমে উপস্থিত অতিথিদের বরণ করে প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন বিধায়ক। এছাড়া উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়ার পৌরপ্রধান নবনির্বাচিত তাপস মুখার্জি, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি সহ এলাকার বিশিষ্টজনেরা। এবার এই মেলায় রয়েছে নাগরদোলা, মনোহারি দোকান সহ মুখরোচক খাবারের দোকান। সবশেষে এলাকার বিধায়ক তপন দাশগুপ্ত কি বললেন আমরা শুনব।
কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই সম্মান দেওয়ার জন্য।
আজকে উনচল্লিশ বছরে এই মেলা পাড়া পড়লো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এবছর চৌধুরীর নামে মেলা ওপেনিং হয়েছে।
ভারতীয় দলের প্রাক্তন অ্যাথলেটিক কোচ সম্মাননীয় শ্রী মনোরঞ্জন তোরেন মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই।
গায়িকা ইন্দ্রাণী সেন আসছে।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায়।
প্রতি বছরই খুব বড় করে মেলাটা হয়, আর হুগলিতে আমার আমার মনে হয় যে এটা সব থেকে বড় মেলা হয় প্রতি বছর। মানুষ অত্যন্ত উপভোগ করে এবং শুধু এপার নয় ওপার থেকেও মানুষ আসে। এখন এখানে অনুষ্ঠান চলবে, বাইশ তারিখ পর্যন্ত মেলা চলবে।
দাদা, সিটি অফ জয় তার শিক্ষকরা জয় করছে, কি বলবেন?
হ্যাঁ,
সিটি অফ জয় তার শিক্ষকরা জয় করছে, বত্রিশ হাজার শিক্ষক।
আমি এই ব্যাপারে কোনো কমেন্টস করবো না, কারণ এটা মেলায় এসছে। এটা।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.